সকল জনগণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আমাদের ইরিগেশনের এই বাঁধের বাঁধার কাজ এখনই শুরু হচ্ছে, হয়েছে অলরেডি। ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিক বৃন্দ এসেছেন, তাদের তত্ত্বাবধানে বাঁধাইয়ের কাজ চলবে। সেই জন্য সকল নাগরিকবৃন্দকে অনুরোধ, আপনারা চলে আসুন, সবাই হাতে হাত লাগান, লাগিয়ে আমরা এই যে জায়গাটি রয়েছে সেটা বাঁধাই করার চেষ্টা করছি। অনুগ্রহ করে শুনবেন, ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিক বৃন্দরা এসেছেন, তাদের তত্ত্বাবধানে তাদের তত্ত্বাবধানে আমাদের এই
আরে গাড়ি কোথায় যাবে আগে?
পাড় বাঁধের কাজটা করবো আমরা। সকল নাগরিকবৃন্দকে অনুরোধ, আপনারা চলে আসুন, সবাই সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবার সাহায্য নিয়ে আমরা এই বাঁধের কাজটা সম্পূর্ণ করব। আর দয়া করে কাজ করার সুস্থ পরিবেশ করে দেবেন। অযথা ভেতরে গিয়ে ছবি তোলার দরকার নেই, ভিডিও করার দরকার নেই। অনুগ্রহ করে সকলকে বলছি, আপনারা একটু দূরে থাকুন, কাজ করার সুযোগ করে দিন, সকলকে অনুরোধ করছি।
সকলের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। গতকাল সাধারণ মানুষ থেকে আপামর জনসাধারণ সকলে এই কুমারচকের বাঁধটাকে মেরামত করার জন্য তারা তাদের মতো করে কাজ করেছেন। আজকে এই মুহূর্তে ইরিগেশন দপ্তর তাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং আধিকারিকরা তারা দায়িত্ব নিয়েছেন সরকারিভাবে কাজটি করার জন্য। আপনাদেরকে জানানো যাচ্ছে এবং আপনারা পরস্পর গ্রামে গ্রামে পৌঁছে দিন এই বার্তা। এই মুহূর্তে বাঁধের যে পরিস্থিতি তাতে ভয় বা আশঙ্কার কোনো অবকাশ নেই। আপনারা সতর্ক থাকুন সর্বদা এবং এই একটাই মেসেজ আপনারা সকলের কাছে পৌঁছে দিন। বাঁধের পরিস্থিতি এই মুহূর্তে যা রয়েছে তাতে ভয় বা আশঙ্কার কোনো অবকাশ নেই। ঘোষণাটি শেষ হলো। আপনাদেরকে অনুরোধ করছি, কালোবাজারি রুখতে আপনারা একসঙ্গে অধিক দিনে প্রয়োজনীয় সামগ্রী কেনা থেকে বিরত থাকুন। আপনারা প্রয়োজনীয় সামগ্রী এক দুদিন, দুদিন, চার দিনের যে প্রয়োজনীয় সামগ্রী সাময়িকভাবে কিনে থাকেন সেই সমস্ত বাজার আপনারা করুন। একসঙ্গে অধিক দিনের বাজার করলে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু ব্যবসায়ী তারা কালোবাজারি করবে। সেক্ষেত্রে আপনারা সচেষ্ট হন, সকলে সদা সতর্ক থেকে এই বিষয়টি আপনারা খেয়াল করুন।
যেই জায়গা থেকে জলটা পাস হচ্ছে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। রাস্তাটা এই মুহূর্তে ঢালাই রাস্তা, তো উপরের ঢালাই প্যানেলটাই শুধু রয়ে গিয়েছে, বাকি নিচটা দেখুন সম্পূর্ণভাবে একেবারে খুলে গিয়েছে। গত রাতে যখন এটা সম্পূর্ণ ধসে যায় তখন প্রত্যেকেরই মনে হয়েছিল যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রশাসনিক তরফ থেকে বা আরও অন্যান্য যেই সমস্ত তরফ থেকে আপনারা জানতে পারছিলেন সেই মুহূর্তে তাই জানানো হয়েছিল যে হয়তো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যাবে, কিন্তু রাত কেটে গিয়েছে, এখনও পর্যন্ত বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। আশা করা যাচ্ছে যে আমরা এই প্রতিকূল অবস্থাটাকে একটু কাটিয়ে দিতে পারবো এই মুহূর্তে।
প্রায় কুড়ি ফুট জায়গার রাস্তার নিচের এই মুহূর্তে মাটি সরে গিয়েছে, তবে বাঁধ ভাঙার কোনো সম্ভাবনা নেই। জলটা কিন্তু পাস হচ্ছে, এই যে সুইচ গেটটা রয়েছে এই সুইচ গেটটা দিয়ে কিন্তু জলটা পাস হচ্ছে।